দেখো কি অর্ডার করেছে আবার বিগ বাস্কেট থেকে। কত রে এটা আবার কি রে?
থাক
এটা কি একটা ভেতরে, ওটা খাবো এখন।
দে, এখানে এখন কিছু খাওয়ার জিনিস কিছুই নেই, এখানে সবই রান্নার জিনিস আছে, বুঝলি? বিগ বাস্কেট থেকে অর্ডার করেছি মোজারেলা শ্রেডস, মানে চিজ। এটা হচ্ছে সুইট কর্ন। আগে এটা আমার ফ্রিজে খুব থাকতো, কিন্তু এখন আর খাই না বলে রাখি না। আর এখানে যেটা রয়েছে Pizza টপিং, তো দেখতেই পাচ্ছ অনেক কিছু রয়েছে, তার মানে বুঝতেই গেছো যে আজকে কি বানাতে চলেছি।
Pizza বানানোর জন্য কেটে নিচ্ছি পেঁয়াজ, একটা আলাদা ক্রাঞ্চ এনে দেবে, আর তার সাথে অবশ্যই ক্যাপসিকাম। আর পিৎজা বেসের জন্যে আমি এখানে রেডিমেড যে কুলচাগুলো পাওয়া যায় না সেটাই ইউজ করছি। এটা কিন্তু খুব সফট হবে। ফ্রিজে আমার ছিল পিৎজা পাস্তা সস, এটা আমি পাস্তা বানানোর জন্য ব্যবহার করি। পিৎজা পাস্তা বানানোর সস না থাকলে বাড়িতে তো টমেটো কেচাপ না হলে টমেটো সস থাকে, সেটা দিয়েও কাজ চলে যায়। এরপর একটা নাইফ দিয়ে ভালো করে স্প্রেড করে দিলাম এই সসটাকে, কোথায় বলো তো, কুলচা ব্রেডের মধ্যে। এরপর দেখো আমি একে একে সাজিয়ে নিচ্ছি ক্যাপসিকাম, পেঁয়াজ। উফ কি ইয়াম্মি দেখতে লাগছে এখনই। আর এই যে অর্ডার করেছিলাম পিৎজা টপিংস, এর মধ্যে কিন্তু অনেক কিছু আছে, red bell pepper, yellow bell pepper, green আর ব্ল্যাক দু রকমের অলিভ, আর তার সাথে অ্যালোপিনো। আর যেহেতু এটা অর্ডার করে খাচ্ছি না, নিজেরা বানিয়ে খাচ্ছি, তাই টপিংসগুলো একটু বেশি বেশি করেই দিয়ে দিই, আরও খেতে বেশি ইয়াম্মি হবে। আর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি সুইট কর্ন, যেটা আমার সব থেকে ফেভারিট। ও সাথে কিন্তু বেবি কর্নও ছিল, সেটাও কিন্তু সাজিয়ে দিয়েছি। আর পিৎজা যেটা মেন ইনগ্রিডিয়েন্টস সেটা হচ্ছে অরিগ্যানো আর চিলি ফ্লেক্স। এই দুটো না দিলে কিন্তু পিৎজা পিৎজা ব্যাপারটা মোটেই আসে না। আর এটার যে স্মেলটা বেরোয় না, উফ ইয়াম ইয়াম। তো ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি অরিগ্যানো, আর তার সাথে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স একটু বেশি করে, আমরা একটু ঝালঝালি বেশি পছন্দ করি। পিৎজায় কিন্তু মেন টেস্ট নিয়ে আসে সেটা হচ্ছে চিজ, আর আমার অল টাইম ফেভারিট। আর আমি এখানে ইউজ করছি মোজারেলা শ্রেডস, মানে মোজারেলা চিজ। চিজগুলো আমি দরাজ হাতে কিন্তু এখানে স্প্রেড করছি। এর ব্যাপারে একটুও কার্পণ্য আমার পছন্দ নয়, আর যত বেশি চিজ পড়বে পিৎজা তত বেশি টেস্টি হবে। এখনও মাইক্রো ওভেনে ঢোকাইনি, তার আগে এটা দেখেই আমার জিভে জল এসে যাচ্ছে। পিৎজাটাকে আমি সোজা তুলে দিচ্ছি স্ট্রেচারে, মানে মাইক্রো ওভেন এই গ্রিল স্ট্যান্ডটাতে। এরপর মাইক্রো ওভেনের ভেতর অপারেশনের জন্য ঢুকিয়ে দিলাম, আর এটা মাত্র দু মিনিটের জন্যে আমি সেট করে দিচ্ছি। কোনো ননভেজ আইটেম নেই, শুধুমাত্র ভেজ রয়েছে, তো মনে হয় না বেশিক্ষণ সময় লাগবে, দু মিনিট কাফি। আর যদি পরে প্রয়োজন হয় আরও তখন একটুখানি টাইমিংটা বাড়িয়ে দেবো, কিন্তু আমার আর তর সইছে না। দু মিনিট হয়ে গেছে, আর দেখো আমি পিৎজাটাকে মাইক্রো ওভেন থেকে বার করে নিচ্ছি।
যা গন্ধ ছেড়েছে না, তোমাদেরকে কি বলবো। নিজের কাঁধে নিজেই একটু চাপড়াতে ইচ্ছা করছে। এই পিৎজাটা কিন্তু বেশ প্রফেশনালের মতন দেখতে হয়েছে, কি বলো? একজনের অপারেশন হয়ে বেরিয়ে এসেছেন, আর একজনকে এই স্ট্রেচারে তুলছি ওটিতে ঢোকাবো বলে। যদিও অপারেশন মাত্র দু মিনিটের। বাড়িতে কিন্তু আমার পিৎজা কাটার থাকে, আগে প্রচুর পিৎজা অর্ডার করেছি, কেটেছি আর খেয়েছি, কিন্তু আজকে নিজে হাতে প্রথমবার পিৎজা বানিয়ে ফেললাম। এবার শুধু টেস্ট করার পালা। পিৎজা লাভার বাড়িতে আমি আর আমার মা। কুনাল যে খুব প্রাণ ভরে খায় তা নয়, তবে আজকে যে প্রথম পিসটা দিলাম নিজে হাতে বানিয়ে, খেয়ে দেখুক।